রাজ আর নিলয় চোখাচোখি হয়ে তাকিয়ে আছে একে অপরের দিকে। আজ এই দৃষ্টিতে কোনো করুণতা নেই, খুবই ভয়ঙ্কর এই দৃষ্টি। নিবিড় ও তুষার অপর পাশে দাঁড়িয়ে আছে। রাস্তায় একটু জ্যাম লেগে যাওয়ায় একটু বিরক্তি নিয়ে সামনের দিকে তাকালো নিবিড়। পাশ থেকে তুষার এক হাতে নিবিড়ের কাঁধে বারবার টাচ করলে নিবিড় তার দিকে ফিরে তাকায়। দেখে তুষার একটা সিএনজির দিকে তাকিয়ে আছে আর নিবিড়ের দিকে চেয়ে বলে, ভাই দেখ মেয়েটা কত সুন্দর। কিন্তু আজ নিবিড় একদম ভদ্র ছেলের মতো অন্যদিকে তাকিয়ে বলে, এরা নারী না, এরা বিষধর সাপ। আমি আর এসবের মাঝে নেই। যেই ছোবল খাইলাম তার চেয়ে বরং সৌন্দর্যটা তুই একাই উপভোগ কর, আমাকে এসবে ডাকিস না ভাই, আমি একদম ভালো হওয়ার চেষ্টা করছি এখন। পাশ থেকে নিলয় বলে ওঠে, আল্লাহ তাহলে তোকে হেদায়েত দান করছে। তুষার হাত নাড়িয়ে বলে, আরে ওর এসব মিথ্যা ভাষণ কেন কানে নিচ্ছিস ভাই? শরীরে হয়তো এখনো ব্যথা আছে তাই এসব বলছে, কয়দিন পর যখন শয়তানে আবার লাড়া দিবে তখন দেখিস। নিবিড় একটা শ্বাস নিয়ে বলে, না ভাই একদম ভালো হয়ে যাব, আর রিলেশনে জড়াবো না। মেয়েরা হলো বহুরূপী। ওই দিন বিকেলেও সবাই কত বাবু সোনা ডেকে ডেকে কথা বলছিল। নিলয় অবাক হয়ে বলে, মূল কাহিনীটা কি? তুষার হাসতে হাসতে বলে, তোকে বাসায় গেলে বলবো সব। নিলয় এবার রাজের দিকে চেয়ে বলে, কি হলো ভাই, তুমি আমার দিকে সেই তখন থেকে তাকিয়ে আছো কেন? আসার পর থেকে একটা কথাও বলছো না, অতি কষ্টে পাথর হয়ে গেলে নাকি? রাজ এবার নীরবতা ভেঙে বলে, আমি ভাবছি তুমি নিলয় না অন্য কেউ, এই কয়দিনে এত চ্যাটাং চ্যাটাং কথা শিখলে কোথা থেকে? নিলয় এবার নিবিড় ও তুষারের দিকে চেয়ে বলে, কি রে ভাই, বন্ধু বান্ধবের সাথে একটু শান্তিতে কথা বলতে না পারলে কার সাথে কথা বলতো বল? নিবিড় তুষার দুজন একই সাথে বলে ওঠে, তোকে চিনতে আমাদেরও খুব কষ্ট হচ্ছে। নিবিড় ও তুষারের অনেক কিছুই এভাবে একসাথে মিলে যায়। সারাক্ষণ দুজন একসাথে থেকে মেয়েদের পিছে ঘোরা আরও অন্যান্য আকাম করতে করতে ধীরে ধীরে একজন আরেকজনের ফটোকপি হয়ে যাচ্ছে। অনেক ঘোরাঘুরির পর তারা বাসায় এসে পৌঁছালো। তখন প্রায় দুপুর ঘনিয়ে এলো, প্রায় বারোটার কাছাকাছি। এদিকে ফরিদা আন্টি বাসার মাঝে চুপচাপ গম্ভীর হয়ে বসে আছে। রাজ, নিবিড়, নিলয়, তুষার চারজন একসাথে বাসায় প্রবেশ করা মাত্রই ফরিদা আন্টি উঠে দাঁড়ায়। টপ করে চোখ বেয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ল তার। প্রথমেই এগিয়ে গিয়ে নিবিড়কে কাছে টেনে নিয়ে কেঁদে দিল সে, কারণ রাজ, রোশান এরা আসার আগে থেকেই নিবিড় ফরিদা আন্টির সাথে থাকতো, একদম মা ছেলের মতো। এরপর একে একে সবাইকে ধরে বলে, এভাবে উধাও হয়ে গেলে আমাকে না জানিয়ে এটা মোটেও ঠিক করনি তোমরা। নিবিড় কথা ঘুরাতে বলল, আরে আন্টি, আমরা তো নিলয়কে খুঁজতে বের হয়েছিলাম একসাথে। ইমোশনে আন্টি এতক্ষণ খেয়ালই করেনি নিলয় কয়েকদিন পর তার সামনে এসে দাঁড়ালো। নিলয়ের কান টেনে ধরে বলে, বন্ধুদের সাথে রাগ করে বাড়ি থেকে চলে যাওয়াটাও শিখে গেছো দেখছি, অথচ আমি তোমাকে ছোট বাচ্চাদের সাথে তুলনা করতাম। নিলয় ব্যথায় আর্তনাদ করে উঠলেও বাকি সবাই হাসতে শুরু করলো। দুপুরের খাওয়া শেষে রুমে একা বসে ল্যাপটপ অন করে রাজ ক্রিমিনাল রেকর্ডে নিলয় নামের আটজন ছেলেকে খুঁজে পেল সে, যারা একবার করে হলেও ধরা খেয়ে ক্রিমিনাল হিসেবে পরিচিত পেয়েছে। কিন্তু ওই আটজনের সাথে কোনোভাবেই এই নিলয়ের কোনো মিল পায়নি। তবুও সন্দেহ থেকে যায় মাথার মাঝে। অন্যান্য সাইট খুঁজতে থাকে সে, কিন্তু সন্দেহজনক কিছুই দেখতে পাচ্ছে না নিলয়ের। কলেজের কাছে নিলয়ের বাবার আইডি কার্ডের ফটোকপি ছিল এ বাসায়। ওটা নিয়ে নিলয়ের বাবার ডিটেলস খুঁজে বের করে দেখে। ওর বাবা আসলেই পুলিশের লোক ছিল। আট বছর আগে সিলেটে কোনো মিশনে গিয়ে কিছু সন্ত্রাসীদের হাতে মৃত্যু হয় তার। তার মানে এটা নিশ্চিত হলো যে নিলয় গাড়িতে যা বলেছে তা মোটেও মিথ্যা কিছু বলেনি। তাহলে কি নিলয় বন্ধুদের বাঁচাতে নিজের অজান্তেই এমনটা করে ফেলেছে? তবুও সন্দেহ থেকে যায় কিছুটা। সন্ধ্যার পর স্যার, আপনি কি একটা বিষয় লক্ষ্য করেছেন? টেবিলে দুই হাতের উপরে থুতনিটা রেখে প্রশ্ন করে আরোহী। রাজ বইয়ের থেকে মনোযোগ সরিয়ে আরোহীর দিকে চেয়ে বলে, সোজা হয়ে বসো, আর কি বিষয় সেটা? আরোহী ওভাবেই থেকে মুগ্ধতার দৃষ্টিতে চেয়ে বলে, আপনি। রাজ একটু অবাক হয়ে বলে, মানে? আরোহী এবার সোজা হয়ে বসে বলে, মানে হলো আপনি যখন প্রথম এসেছিলেন তখন খুব বলদ প্রকৃতির। এতটুকু বললে রাজ আরোহীর দিকে তাকাতেই আরোহী থেমে গিয়ে বলে, ইয়ে মানে কেমন যেন ছিলেন, আর এখন একটু স্মার্ট হয়ে গেছেন। পুরোপুরি না, তবে আগের তুলনায় কিছুটা। রাজ এবার বই বন্ধ করে আরোহীর দিকে তাকিয়ে বলে, পড়াশোনায় মনোযোগ আছে তোমার, নাকি শুধু এসব নিয়ে ভাবো? আরোহী এবার একটু রাগ করেছে এমন ভাব নিয়ে বলে, ছোট থেকে পড়াশোনা নিয়ে ভেবে আসছি, আর কত ভাববো? ওসব ভাবতে ভাবতে এখন আর ইচ্ছা করে না আমার। রাজ ভ্রুকুচকে বলে, তো কি করতে ইচ্ছা করে? আরোহী একটু লাজুক ভঙ্গিতে বলে, ভালো একটা মানুষ খুঁজে প্রেম করতে ইচ্ছা করে। রাজ অবাক ভঙ্গিতে বলে, আস্তাগফিরুল্লাহ, তবা তবা। যা শুনে মুখ চেপে হেসে ওঠে আরোহী, কিন্তু তার হাসি বেশিক্ষণ রইল না রাজের ধমক শুনে। রাজ রাগী চোখে তাকিয়ে বলে, থাপ্পড় দিয়ে গাল লাল করে দিব এসব চিন্তা করলে। বয়স কত তোমার? আরোহী মুখ কালো করে বলে, আঠেরো বছর। রাজ বলে, তোমার এখনো প্রেম করার বয়স হয়নি, চুপচাপ পড়া শুরু করো। আরোহী আবার বলল, একটা মেয়ের বিয়ের বয়স হলো আঠেরো বছর, আমার তো আঠেরো বছর হয়ে গেছে, এখনো আমাকে বিয়ে দিচ্ছে না তারা। রাজ এবার হতাশ হয়ে কপালে হাত দিয়ে চুপচাপ আরোহীর দিকে তাকিয়ে রইল। যদিও আরোহীকে এই কয়েক মাসে কিছুটা হলেও বুঝতে পেরেছে সে। আরোহী এসব অশান্তি থেকে মুক্তি পেতে চায়। ছোট থেকে ফ্যামিলির প্রবলেম দেখে বিরক্ত সে। ভালো ও বিশ্বস্ত একজন মানুষের হাত ধরে এসব থেকে দূরে কোথাও চলে যেতে চায় সে। রাত তখন নয়টা। ভেতর থেকে মারের শব্দের সাথে মানুষের আর্তনাদের শব্দ ভেসে আসছে কানে। শার্টের হাতা একটু উপরের দিকে তুলে ভেতরে প্রবেশ করে রাজ। ভেতরে দুইটা লোককে উলঙ্গ করে ঝুলিয়ে বেদরম মারছে কয়েকজন ছেলে। সকালে রাজ ও তার বন্ধুদের বেঁধে রাখা সেই লোকটা আর তার ছেলেকে। পরনে একটা শার্ট প্যান্ট ব্যতীত আর কিচ্ছু নেই তাদের। সারা শরীরে মারের দাগ ফুটে উঠেছে। রাজের ইশারা পেয়ে ছেলেগুলো আবার মারতে শুরু করলো ওদের। আর রাজ একটা চেয়ারে পায়ের উপর পা তুলে আরাম করে বসে চক্ষু তৃষ্ণা মিটাচ্ছে। চোখ দুটো গতকাল তার থেকেই তৃষ্ণার্ত হয়েছিল। এদের মারের দৃশ্য আর আত্মচিৎকার নিজ চোখে দেখার তৃষ্ণা এটা। কিছুক্ষণ পর রাজ ইশারায় ওদের থামিয়ে দিয়ে ওদের দুজনের সামনে দাঁড়ায়। ছেলেটা মাথা তুলে রাজের দিকে তাকানোর শক্তি পাচ্ছে না। এক হাতে ছেলেটার মুখ উপরে তুলে বলে, সবাইকে তুষারের মতো অসহায় ভেবে ভেবে ভুল করাটা সবচেয়ে বেশি বোকামি। উঁচু আর গর্ত দুটো সময় মনে করে দৌড়াতে থাকলে হয়তো উঁচু সময় গড়িয়ে পড়তে হবে, নয়তো গর্তে হারিয়ে যেতে হবে, এটাই স্বাভাবিক। রাজ কিছুটা দূরে হেঁটে একটা পাত্র থেকে এক মুঠো লবণ নিয়ে এলো আর সামনে গিয়ে ছিটিয়ে দিল ওই লোকটার গায়ে। লোকটা চিৎকারে যেন বন্ধ রুম ফেটে যাওয়ার উপক্রম। এতক্ষণ মারের পর ব্যথার সাথে এখন লবণ ছিটানো জ্বালা পোড়া যেন মৃত্যুর যন্ত্রণার মতো মনে হচ্ছে তার। রাজ হাত ঝেড়ে আবার চেয়ারে গিয়ে বসলো। এবার ছেলেটার দিকে তাকালো সে। খোঁজ নিয়ে দেখেছিল ছেলেটার নামে সাতটা রেপ কেস আছে, আর একটারও ন্যায্য বিচার হয়নি। ক্ষমতা জোরে ছাড়া পেয়েছে প্রতিবার। বিপরীত মানুষগুলো ধর্ষণের মামলা করেও কোনো বিচার না পেয়ে কান্না ছাড়া কিছুই করতে পারেনি। কিন্তু রাজ বিস্তারিত জানার পর ছেলেটার বিচার হওয়াটা যেন বাধ্যতামূলক মনে হলো। এসব মানুষ যতদিন মুক্ত বাতাসে ঘুরে বেড়াবে ততদিন একের উপর এক অপরাধ করেই যাবে। এদেরকে বাঁচিয়ে রাখলেও হত্যা করতে হবে তাদের নোংরা মানসিকতার জন্য।
ছেলেটার দিকে তাকিয়ে একটু হাসলো রাজ। আজকের পর থেকে ছেলেটা বেঁচে থাকবে, তবে আর কোনো অসুস্থ মানসিকতা জেগে উঠবে না তার। চাইলেও আর কারোর সাথে অন্যায় করার শক্তিটুকু থাকবে না তার। প্রত্যেক ধর্ষকের এমনটাই হওয়া উচিত। এরপর রাজ ইশারা দিতেই দুজন ডাক্তার বেরিয়ে আসে ভেতর থেকে। রাজ ওদের দিকে চেয়ে আবার ছেলেটার দিকে তাকালো। ছেলেটা বিষয়টা বুঝতে পেরে চিৎকার করে উঠল। রাজের দিকে চেয়ে বারবার অনুরোধ করতে লাগলো একবার মাফ করে দেওয়ার জন্য। এরপর আর কোনো মেয়ে মানুষের দিকে চোখ তুলেও তাকাবে না সে, না কারোর সাথে অন্যায় করবে। কিন্তু ছেলেটার চিৎকার রাজের কান স্পর্শ করছে না। চুপচাপ সেখান থেকে বেরিয়ে গেল সে, কারণ রাত গভীর হয়ে এসেছে। ওদিকে তার জন্য অপেক্ষা করছে তার বন্ধুরা। রোশানের বাড়ির কি যেন জায়গা জমির ঝামেলা বলেছিল, ওটা কি এখনো মিটমাট হয়নি? সবার সামনে নাস্তা দিতে দিতে কথাটা বলল ফরিদ আন্টি। নিবিড় খাবার মুখে তুলে বলে, কথা হয়নি তার সাথে, বলেছিল কয়েকদিন লাগতে পারে, বুঝিনি তো জায়গা জমির ঝামেলা, শেষ হলেই চলে আসবে। ফরিদা আন্টি নাস্তা মুখে তুলে বলে, তুষার কোথায়? নাস্তা করতে ডাকনি তাকে? নিবিড় একটু গলা টেনে সিঁড়ির রুমের দিকে তাকালো। তুষারকে না দেখে বলে, হয়তো ফ্রেশ হচ্ছে, চলে আসবে এক্ষুনি। ওদিকে আজ একটু দেরি করে উঠল তুষার, তবুও শরীর ক্লান্ত হয়ে আছে। অলসতা কাটাতে ছাদে গেল একটু হাঁটাহাঁটি করবে ভেবে। গায়ে একটা সেন্টু গেঞ্জি আর পরনে একটা হাফ প্যান্ট। দুই হাত দুই দিকে মেলে দিয়ে ক্লান্তি ছাড়াতেই খেয়াল করলো পাশের বাড়ির ছাদে মেয়েটা টবগুলোতে পানি দিচ্ছে। কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে থেকে এক দৌড়ে রুমে চলে আসে তুষার। রুমে এসেই রুমে এসেই পেস্ট আর ব্রাশ নিয়ে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিল ফাইভ জি গতিতে। এক সেকেন্ড সময়ও অপচয় করা যাবে না। ওয়াশরুম থেকে বেরিয়ে দ্রুত শার্ট প্যান্ট পরে হাতে ঘড়ি লাগিয়ে জুতাগুলো খুঁজতে লাগলো। তারপর খুঁজে বের করে জুতা পরে সানগ্লাসটা হাতে নিয়ে দৌড়ে চলে গেল ছাদে। ছাদের ওই মেয়েটাকে ইমপ্রেস করতে হবে। একেবারে ফিটফাট হয়ে ছাদে গিয়ে দাঁড়ায় তুষার, কিন্তু ততক্ষণে মেয়েটা চলে গেল ছাদ থেকে। হালকার উপর একটা ছ্যাঁকা খেয়ে গেল তুষার। তার এতক্ষণ ধরে সাজগোজ সব বৃথা গেল। কিছুক্ষণ ঘোরাঘুরি করেও এই মেয়েটাকে আর দেখল না। ওদিকে বাকিদের নাস্তা প্রায় শেষের দিকে। নাস্তা শেষে চায়ের কাপে চুমুক দিল তারা। তুষার ওভাবেই মুখ গোমড়া করে নিচে চলে আসলো। আসার পর নিবিড় একটু উপর নিচে তাকিয়ে বলে, কিরে এভাবে জামাই সেজে সকাল সকাল কোথায় রওনা দিলি? তুষার চুপচাপ থেকে কিছুক্ষণ পর বলে, কোথাও যাচ্ছি না, ভার্সিটি যাওয়ার জন্য তৈরি হয়ে আছি। নিবিড় ফোন দেখে বলে, ভার্সিটি তো এখনো দুই ঘন্টা বাকি। তুষার বিরক্তি নিয়ে বলে, ঘ্যান ঘ্যান করিস না তো। ভার্সিটির ক্লাস শেষ হওয়ার পর অরিন একটা শপিং ব্যাগ নিয়ে এসে রাজের হাতে দিল, যেখানে ছিল একটা পাঞ্জাবি। রাজ প্রথমে অবাক হলেও পরে হাতে নিয়ে দেখতে লাগলো, কারণ কারো গিফট ফিরিয়ে দেয় না রাজ। কিন্তু অরিন বারবার এমন করে তাকে ঋণী করে দিচ্ছে। রাজ এখন পর্যন্ত নিজে থেকে কিছুই দিতে পারেনি তাকে। এর মাঝে একটা মেয়ে একটা ফুল হাতে তাদের সামনে দাঁড়ালো। অরিন বসার জায়গা করে দিয়ে বলে, কি রে তিথি, ফুল কার জন্য নিয়ে এলি? তিথি ফুলটার দিকে তাকিয়ে বলে, আমি নিয়ে আসিনি, আমাকে দিয়েছে একজন। অরিন একটু হেসে বলে, মানে প্রপোজ? তিথি লজ্জাভঙ্গিতে মাথা নেড়ে বলে, হুম, তবে এই মুহূর্তে আমার কি করা উচিত বুঝতে পারছি না। বেস্ট ফ্রেন্ড হঠাৎ প্রপোজ করে বসেছে, না পারছি অ্যাকসেপ্ট করতে আর না পারছি ফিরিয়ে দিতে। অরিন বলে, বেস্ট ফ্রেন্ড হয়েছে তাতে কি, এতে আরো সুবিধা ভালো, তোদের একসাথে দুইটা সম্পর্ক থাকবে, আর একজন আরেকজনের সাথে মন খুলে সব শেয়ার করতে পারবি, কোনো জড়তা থাকবে না। তোর যদি মনে হয় ছেলেটা ভালো, তুই তার সাথে ভালো থাকবি বা সে তোকে ভালো রাখবে, তাহলে অ্যাকসেপ্ট করে ফেল। বেস্ট ফ্রেন্ড জীবনসঙ্গী হলে তা তো আরো সুন্দর, সারা জীবন সে শুধু তোর স্বামী না, একজন ভালো বন্ধু হয়েও থাকবে। অরিনের কথাগুলো কেমন অদ্ভুত অনুভূতি হলো রাজের মাঝে। এটা আজ নতুন করে শুরু নয়, বেশ কয়েকদিন ধরে অনুভূতিগুলো কেমন অবাধ্য মনে হচ্ছে তার, কিছুতেই কন্ট্রোলে রাখতে পারে না সে, আউট অফ কন্ট্রোল। তাই রাজ একটু জড়তা নিয়ে বলে ওঠে, আচ্ছা আমি আসি, হ্যাঁ বাকিরা অপেক্ষা করছে। বলেই আর এক সেকেন্ড দাঁড়ালো না রাজ, হনহন করে চলে গেল। কিছুটা দূরে গিয়ে আবার পেছনে ফিরে অরিনের দিকে তাকালো সে। মুখে একটু হাসি ফুটে উঠলে আবার উল্টো দিকে ঘুরে তা আড়াল করে নেয় রাজ। অরিনের দিকে চেয়ে তিথি বলে, আচ্ছা তোর আর রাজের মাঝে কি কোনো কিছু চলছে? I mean relationship? Orin মাছি তাড়ানোর মতো বিষয়টা ছুঁড়ে ফেলে দিয়ে বলে, আরে ধুর, রিলেশনশিপে কেন যাব, তাও আবার ওর মতো একটা ফকিন্নির সাথে। পড়াশোনায় ভালো, আমায় হেল্প করে দেখে ফ্রেন্ড বানিয়ে রেখেছি, এর চেয়ে বেশি কিছু না। না হলে ওর মতো খ্যাত ছেলের সাথে আমি কোন দুঃখে মিশতে যাব। তিথি একটু হেসে বলে, এভাবে বলছিস কেন, শুনলে কষ্ট পাবে। ওদিকে নিবিড় নিলয় অপেক্ষা করছে রাজের জন্য, আর তুষারকে মুরাদ নামের একটা ছেলে এসে একটু আগে ডেকে নিয়ে গেছে। নিলয় ঘড়ির দিকে তাকিয়ে একটু বিরক্তি নিয়ে বলে, কিরে ভাই, রাজের পিড়ি দেখানো শেষ হয়নি? নিলয়ের কাঁধে হাত রেখে ভর দিয়ে দাঁড়িয়ে নিবিড় বলে, ভাই একটা কথা তো নিশ্চয়ই শুনেছিস, পিরিত কাঁঠালের আঠা, লাগলে পরে ছাড়ে না। ওদেরও এমন অবস্থা হয়েছে, কাঁঠালের আটায় আটক হয়েছে দুজন, তেল ছাড়া ছাড়বে না এই আটা। আর বর্তমানে এমনিতেই তেলের অনেক সংকট, সো ছাড়াছাড়ির কাজ নেই। এর মাঝে তুষার ফিরে এলো। তুষারের দিকে চেয়ে নিবিড় বলে, মুরাদ কেন ডেকেছিল তোকে? তুষার বলে, এমনি কয়েকদিন পর দেখা হয়েছে তাই কথা বলতে। নিবিড় একটু হেসে বলে, ভাই আমার ওসব শিখাতে আসিস না, মুরাদের সাথে মাঝে মাঝে কেন মিশতে যাস তা কি আমি বুঝি না ভাবলি? মুরাদ কেন আমাদেরকে না ডেকে তোকে ডাকে? কারণ রতনের রতন চিনে, মাতালে চিনে মাতাল। নিশ্চয়ই আজও কোথাও বোতল ম্যানেজ করে এসেছিস। শোন, ওসব ছাইপাশ খেয়ে রাতে বাসার কিনারেও আসবি না, বুঝলি মামা? তুষার একটু অনুরোধের স্বরে বলে, আজকে না কালকে পার্টি, প্লিজ মামা এমন করিস না, একদম মুখ ফ্রেশ করে তারপর বাসায় যাব, কোনো গন্ধ থাকবে না। তারপর নিলয়ের দিকে চেয়ে বলে, আর তুই, তোর তো আবার মুখ পাতলা, এসব আবার কাউকে বলে বেড়াবি না প্লিজ। সন্ধ্যার পর থেকেই নেমে গেল সেই লোকগুলো, উদ্দেশ্য শতাধিক মানুষ গায়েব করা, কারণ এই সময়টা সবচেয়ে উত্তম। বাজারঘাট ভর্তি থাকে, কেউ নিরিবিলি হেঁটে হেঁটে ফোনালাপে ব্যস্ত থাকে, আর চারপাশটা অন্ধকার, জানাজানি হতে হতে গভীর রাত হয়ে যাবে, আর এর আগেই তাদের কাজ শেষ। মোট সাতচল্লিশটা টিম, প্রত্যেক টিমে তিন থেকে চারজন করে, তার মাঝে টিম লিডার একজন করে, আর রুশানের নেতৃত্বে ওদের ফলো করে রেখেছে তার টিম। ওদের সাতচল্লিশটা টিমের পেছনে রুশানের একজন একজন মেম্বার নজর রেখেছে। প্রত্যেকজনই ছদ্মবেশে, কেউ পাগল সেজে, কেউ সিএনজি ড্রাইভার সেজে, এক কথায় কেউ যেন চিনতে না পারে ওইভাবে ফলো করছে তারা। তবে সবাই কানটুপির ভেতর লুকানো ব্লুটুথের সাহায্যে রুশানের সাথে কন্ট্যাক্ট রেখেছে, শুধু অর্ডার পাওয়ার অপেক্ষায়। অপরাধীরা কিছুক্ষণ পরপর কোথাও দাঁড়িয়ে ফোনে কন্ট্যাক্ট করে, এরপর আবার চলে যায় অন্যদিকে, আর পেছন পেছন ফলো করে রুশানের টিমও। তাড়াহুড়ো করে সব করছে না তারা, আস্তে ধীরে করছে সব। দেখতে দেখতে রাত নয়টা বেজে গেল। একটা ছাউনির নিচে বাসার জন্য দাঁড়িয়ে আছে একটা মেয়ে আর একটা ছেলে, ভাই বোন নাকি কাপল তা বোঝার উপায় নেই। আর ওদের চারপাশে ঘুরঘুর করছে দুইটা লোক, আর তার থেকে বেশ কিছুটা দূরে হাতে একটা থালা আর ভর দেওয়ার জন্য লাঠি নিয়ে ভিক্ষুক সেজে এক পা এক পা করে হাঁটছে রুশান। চেনার কোনো উপায় নেই, মাথাটার মাঝে কান ও চুলের অংশটা গামছা দিয়ে পেঁচিয়ে রেখেছে। কিছুক্ষণ পর রুশান শান্তভাবে একটা সংকেত দিল সবাই প্রস্তুত হতে, আর প্রত্যেকে অপরাধীদের টিম ক্যাপ্টেনকে টার্গেট করতে।
সবাই দূর থেকে চুপচাপ তাই করলো। সময় তখন নয়টা পনেরো মিনিট। রুশানের ইশারা পেতেই একসাথে গুলি চলল দেশের বিভিন্ন জায়গায়। অপরাধীদের টিম লিডারগুলো ঢলে পড়েছে একে একে। এরপর আরো কয়েক রাউন্ড করে চলতেই পাশের বাকিরাও ঢলে পড়ল। কয়েক সেকেন্ডের মাঝেই হয়ে গেল সব। এক মুহূর্তও দেরি না করে রুশানের টিমের সকল মেম্বার একে একে সরে গেল নিজেদের অবস্থান থেকে। রুশানও থালা আর লাঠি ফেলে সরে গেল সেখান থেকে। এখানে আর থাকা নিরাপদ নয়। অপরাধীদের সাতচল্লিশটা টিম, মোট মানুষ ছিল দেড়শো এর কাছাকাছি। সবাই শেষ হয়ে গেল কয়েক সেকেন্ডের ব্যবধানে। হয়তো এর মাঝে দু একটা টার্গেট মিস হতে পারে। রুশান হাঁটতে হাঁটতে ফোন বের করে, দেখে গ্রুপে একে একে মেসেজ আসছে, ডান ডান ডান, এমন অসংখ্য মেসেজ। রুশান হাসির রেখা টেনে গুড জব বলে কেটে দিল গ্রুপ কল। সবাই কান থেকে ব্লুটুথ খুলে পকেটে পুরে নিজেদের জায়গা থেকে গাড়িতে উঠে গেল। রাত তখন বারোটা। দু একটা শুট মিস হয়ে যাওয়ায় বেঁচে গেল কয়েকজন। ওরা একে একে ফোন দিতে লাগলো তাদের মেইন বসের কাছে, যে এই সাতচল্লিশটা টিমকে এতদিন প্রশিক্ষণ দিয়ে সব বুঝিয়ে তারপর পাঠিয়েছিল, আর এখন আড়াল থেকে সব পরিচালনা করছে। একটা লোক কাঁপা কাঁপা গলায় বলে, ভাই সর্বনাশ হয়ে গেছে, হুট করে কয়েক সেকেন্ডের মাঝে আমাদের সব লোককে শুট করা হয়েছে, কেউ আর বেঁচে নেই। আমি নিজে কোনো মতে জীবন নিয়ে ফিরে এসেছি। অন্ধকারে ব্যালকনিতে দাঁড়িয়ে থাকা ভয়ঙ্কর মুখটা গর্জন ছাড়ে, what nonsense, একসাথে শুট করা হয়েছে মানে? এটা কিভাবে সম্ভব? মজা করছিস না তো? যদি এমনটা হয় একটাও ঘাড়ে মাথা থাকবে না, মাইন্ড it. ওপাশ থেকে আবার কাপা গলায় আওয়াজ আসে, ভাই আপনার সাথে মজা করার দুঃসাহস বা বড় কলিজা কোনোটাই আমাদের নেই। আমাদের প্রত্যেকটা টিম হাওয়াই বাজির মতো সেকেন্ডেই উড়ে গেল। ফোন রেখে শান্ত হয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে থাকে সেই ভয়ঙ্কর চেহারার অধিকারী ছেলেটা। এত গভীর প্ল্যান কিভাবে সেকেন্ডেই শেষ হয়ে গেল তা মাথায় আসছে না তার। ভেতরে রুমের মাঝে লাইট জ্বলে উঠল। চোখ কসলাতে কসলাতে রুম থেকে ব্যালকনিতে আসে তুষার। দেখে নীলয় ব্যালকনির গ্রিল ধরে প্রকৃতির দিকে তাকিয়ে আছে গম্ভীর মুখ নিয়ে, হয়তো খুব চিন্তিত সে। তুষার একটা হাই তুলে বলে, কিরে ভাই, এত রাতে এখানে দাঁড়িয়ে আছিস কেন? ভেতরে তোকে না পেয়ে খুঁজে দেখি এখানে এসে দাঁড়িয়ে আছিস, কোনো সমস্যা? তুষারের কণ্ঠ শুনতেই নীলয় নিজেকে মুহূর্তেই স্বাভাবিক করে নিল। দুশ্চিন্তার ছাপটা মুহূর্তেই লুকিয়ে তা হাস্যোজ্জ্বল মুখে পরিণত করে নিল, যেন একজাত অভিনেতা সে। আসসালামু আলাইকুম গাইস, আজকের পর্ব এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।